পাওয়া যাবে আমি অবাক হয়ে বলি আমি কোথা থেকে চা নিয়ে আসবো বলো এটা তোমার সধর্মে সঞ্চিত দেওয়ার কথা সমুখ এবার টেবিলে সংবাদপত্রটা দেখে দিয়ে বলে দূর তাকে তো কিছু বলা যাচ্ছে না তোমার বোন এখন রাগি গজ গজ করছে যে ভাই কেন কি হলো আবার সবুকেবার একটা দীর্ঘশ্বাস ফেলে বলে হম মহারানী বলেছিলেন এই কালী পুজোর আগে বাড়িতে আলো লাগাতে আর তুমি সেটাই বেমালুম ভুলে গেছো তো হ্যাঁ তবি না এটা খুব অন্যায় করেছো বায়া আমার বোনের আবদার মেটানো তোমার অবশ্যই উচিত ছিল আর এটা খুবই উচিত আবদার বলেই আমার মনে হয় হ্যাঁ সে তো তুমি এখন বলবি তোমার বোন বলে কথা তাছাড়া আমি কি এনে দেব না বলেছি নাকি একটু কাজের চাপে ভুলে গেছি যাক ভালি হলো তুমি যখন এনে এবার চলো শিয়ালদায় গিয়ে কিনে আনা যাক এদিকে সঞ্চিতা এসে আমার হাতটা শক্ত করে ধরে তারপর একটা চিরকুট আমার হাতে তুলে দেয় আমি সেটা তুলে দেখি তাতে লেখা যাবে না তোমার বন্ধু ভুল করেছে আমার আর দরকার নেই আমার হাত থেকে চিরকুটটা কেড়ে নিয়ে সমক পরে বলে আচ্ছা সঞ্চিতা আমি নয় একটু ভুলই করেছি তা বলে সমুকের কথা হতে না হতেই। দরজার কলিং বেলটা বেজে উঠল সমুখের মুখে একটা বিরক্তিকার আওয়াজ বেরিয়ে এলো তোমার আমি এলো দেখো এই বলে সে নিজের ঘরে ঢুকে যায় আমি গিয়ে দরজা খুলতে দেখি এক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে একটি ভদ্রলোক আমাদের দরজার সামনে দাঁড়িয়ে আছেন তার পরে প্যান্ট শার্ট চোখে কালো ফ্রেমের চশমা মাথার চোরগুলো এড়ো আমি তাকে জিজ্ঞাসা করি নমস্কার কাকে চাই অচ্ছ কাঁপা কাঁপা গলায় বলেন বাবু আছেন আমি বলি হ্যাঁ আছেন আপনি ভেতরে আসুন ঘরের ভেতরে নিয়ে এসে আমি তাকে সোফায় বুঝতে বলি তাকে দেখে মনে হয় যেন কোনো এক ভয় তাকে তাড়া করে বেড়াচ্ছে সঞ্চিতা এসে খাওয়ার জল টেবিলে রেখে গেল তিনি সেটা ঢক ঢক করে পান করে নেন তারপর বলতে শুরু করেন আচ্ছা সমুক বাবুকে একটু ডেকে নিন না খুব দরকারি এই এবার নিজের ঘর থেকে বেরিয়ে আসতে আসতে বলে তো তারা কিসের আমি কি ফাস্টফুড দোকান খুলেছি নাকি যে এত তাড়া দিচ্ছ আমি সমুখের ঠোঁট কাটা কথা সামলাতে পড়ি আপনি কিছু মনে করবেন না আসলে সমক ওভাবেই না আমি জানি সমক বাবু ওভাবেই কথা বলে ভালো করেছেন জেনে এবার আপনার পরিচয়টা দিন তো দেখি এই বলে সমক ভ্রত্নলক্ষ্মীর উল্টো দিকে চেয়ারে এসে বসলো আমি তার পাশেই আরেকটা চেয়ার নিয়ে বসলাম ভদ্রলোক তার নিয়ে বলতে শুরু করলেন আমার নাম ইন্দ্রনাথ সোম শহর কলকাতাতেই আমার বাস আমার আমার কেন আমাদের তিন পুরো বাস এই কলকাতা শহরেই আমি কি আপনার পরিবারের ইতিহাস সম্বন্ধে রচনা প্রবন্ধ লিখবো নাকি যে কারণে এখানে এসেছেন সেটা বলুন আপনি নিশ্চয়ই আজ সকালে সংবাদপত্রে প্রফেসর চ্যাটার্জির মৃত্যুর খবরটা পেয়েছেন সম্মুখ বলে হ্যাঁ পেয়েছি তো কিন্তু তার সঙ্গে আপনার আছেন মিস্টার সেন আসলে তার মৃত্যুর আগের মুহূর্তটা কেটেছে আমার সঙ্গী মানে হ্যাঁ মিস্টার সেন আসলে সেদিন সকালে আমি শিয়ালদহের বাজারে কিছু জিনিস কিনতে চাই ওই ঘরে টকি টাকি জিনিসপত্র তা সবই কিছুই ঠিকঠাক করে নিয়ে আমি চলে আসছিলাম হঠাৎ দেখি একটা ভদ্রলোক আমার হাতে এই চিরকুটটা দিয়ে ভিড়ের মধ্যে মিশে যান পরে অবশ্য তাকে অনেক খুঁজে বার করার চেষ্টা করি কিন্তু মানুষের ভিড়ে পরিমাণ এতটাই বেশি ছিল যে আমি তাকে খুঁজে পাই না সম্মুখে হাত বাড়িয়ে বলে চিরকুট এনে দেখান তো হ্যাঁ এনেছি দাঁড় এই বলে ভদ্রলোক তার পকেট থাকা সিগারেটের বাক্স থেকে একটা চিরকুট বার করে সম্মুখের হাতে দেন সম্মুখ দেখে অবাক হয়ে ইন্দ্রনাথবাবুর চিরকুটের প্রতি যত্নশীলতার দিকে হাঁ করে তাকিয়ে থাকতে আমি জানি সমুক এরপর নিশ্চয়ই কোনো মন্তব্য করবে তাই আমি সমুখের পিঠে হাত বলে কিছু না বলার জন্য কথা সমুখ একবার আমার দিকে কটমট করে তাকিয়ে চিরকুটটা হাতে নিয়ে মনোযোগ সহকারে দেখতে থাকে আমি এবার সম্মুখের দিকে সরে বসে ওকে দিয়ে তাতে কি লেখা আছে সেটা দেখার চেষ্টা করতে থাকি সম্মুখ সেটা দেখে বাবুর হাতে চিরকুটটা এতে তো দেখছি কিন্তু বিশ্বাস করুন সমুক বাবু আমি এসবের বিষয়ে কিচ্ছু জানি না আমি সামান্য কলা বিভাগের ছাত্র আর সর্বোপরি আমি তো প্রফেসর চ্যাটার্জিকে ঘনিষ্ঠভাবে ঘনিষ্ঠ ভাবে ছিনতাবো না দেখুন এসব কথা সব আসামি বনে এখন বুঝতে পারছেন যে ধরা পড়ে যাবেন তাই আমার সামনে এসে নাটক করছেন যাক সেসব কথা ওই চিরকুটটা আমাকে দিয়ে যাবেন আর কি করতে হবে সেটা আমাকে বলুন আমি পুলিশের ঝামেলার মধ্যে থাকতে চাই না পাব আপনি আসামিকে খুঁজে বার করে আমাকে আমাকে বাঁচান সমকেবার একটা ব্যঙ্গাত্মক হাসি হেসে বলে আর যদি দেখি আপনি আসামি তাহলে আমার সত্য সন্ধানী হাতের আঘাত থেকে বাঁচতে পারবেন না মিস্টার সোম দেখুন সমবাবু আমি নির্দোষ সেটা আমি জানি তাই বেশ এবার ব্যাপারটা আমার উপর ছেড়ে দিন এই বলে সম চেয়ার ছেড়ে উঠে নিজের ঘরের মধ্যে ঢুকে গেল আমি এবার দেখি ইন্দ্রনাথ বাবু সমকের যাওয়া রাস্তা দিকে হাঁ করে তাকিয়ে রইলেন এবার ইন্দ্রনাথবাবু আমার দিকে তাকাতে আমি বলি কিছু দিয়ে মনে করবেন না শুরু ইন্দ্রনাথ বাবু তাই একটু অন্য না না ঠিক আছে উনি যদি না পাবেন তাহলে আমি খুব বিপদে পড়ে যাবো কথা শেষ হতে না হতেই ইন্দ্রনাথবাবু বেরোবার জন্য দরজা গোড়ায় চাবেন অমনি পেছন থেকে সমক বলে ওঠে আচ্ছা মিস্টার সোম আজ বিকালে আপনি ফাঁকা আসেন হ্যাঁ কেন বলুন তো সমক একবার থানা যেতে হবে থানায় মানি আমি তো এই ভয় আপনার কাছে আ যা বলছি সেটা করুন না আজকালকার ছেলে মেয়েদের এই বড্ড বেশি পাকার মনা এই বলে সে আবারও ঘরের ভেতর সে ঢুকে যায় ইন্দ্রনাথ বাবু আমাকে বলেন বেশ পেথেজিৎ বাবু আমি বিকালবেলা চলে আসছি আমি এবার তাকে বলি হ্যাঁ আপনি বরঞ্চ থানার সামনে অপেক্ষা করবেন ইন্দ্রনাথ বাবু চলে যাবার পর আমি সমুককে বলি আচ্ছা সমুক তোমার কি সৌজন্যবোধ জ্ঞানতে একেবারে চলে গেছে নাকি সমুক আমার থেকে ফিরে বলে বেশি সৌজন্যবোধ দেখাতে গেলে না কেস সলভ করা হবে না ভাইয়া আমি এই পরিবেশকে স্বাভাবিক করার জন্য বলি আচ্ছা ছাড়ো তুমি বে বাবুকে থানায় ডাকলে কেন সমুক চেয়ারে বসে সিলিং পাখার দিকে তাকিয়ে বলল শিকারকে বাঁচাতে চাইলে আগেই খাঁচায় ঢুকিয়ে দেওয়া দরকার পৃথিবী মানে তুমি মানে কিছু নয় পৃথিবী এবার তুমি আমাকে একটু একলা থাকতে দাও এই বলে মাথার ওপর হাত রেখে চোখ বন্ধ করে সমক তাই আমিও অগত্যা ঘর থেকে বেরিয়ে সঞ্চিতার রাত ভাঙাতে চলে আসি এখন বিকাল চারটে বেজে গেছে আমি আর সমক এবং ইন্দ্রনাথবাবু এখন থানার সামনে ইন্দ্রনাথ ইন্দ্রনাথবাবু অবস্থা এখন ছেড়ে দেমা কি বাছি মতন তিনি একটু করুণ সুরে সমককে বললেন আচ্ছা সমকবাবু থানায় আসা ছাড়া কোনো কি উপায় ছিল না সমক সিগারেটের ধোঁয়া ছেড়ে বলে আপাতত নেই আর যদিও থাকে তাহলে আমার সেটা জানা নেই এবার যদি মনে করেন যে আমাকে দায়িত্ব দিয়ে ভুল করেছেন তাহলে অন্য কাউকে ইন্দ্রনাথ বাবু সমকের মুখের কথা টেনে বলে না না বাবু আপনার উপর ভরসা আছে বলেই তো বেশ তাহলে এখন চলুন থানায় আর একটা কথা হ্যাঁ বলুন না কিছু দিন কিন্তু লকআপে থাকতে হতে পারে মানে হ্যাঁ কারণ আমার মনে হয় আপনার উপর একটা হামলা হলেও হতে পারে এসব কি যা তা বলছে সুমুক বাবু আমি একজন ভদ্র বাড়ির লকআপে রাত কাটাবো সমুকে বার একটু ধমকের সুরে বনে হ্যাঁ কাটাবেন যদি প্রাণে বাঁচতে ইচ্ছা থাকে তাহলে আলোয়াত কাটাবেন আমি এবার সমুক বলি এসব কি বলছে সমুক ইন্দ্রনাথ বাবু থানায় যেটা না সেই বিষয়ে কথা বলো কথা শেষ না করেই পেছন ঢুকলাম আরে আসুন আসুন বাবু আসুন ইন্সপেক্টর দত্ত বাবুকে দেখতে পেয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন পরে ইন্দ্রনাথ বাবুর সব কথা শুনে তিনি বলেন সবই তো বুঝলাম সমুকবাবু কিন্তু কি জানেন আমাদের অনেক নিয়মের মধ্যে থেকে কাজ করতে হয় তাই সমুক এবার ইন্সপেক্টর দত্তর সামনে তাকে টেবিলে চোখে পড়ে বলে দেখুন দত্তবাবু আমি জানি যে আপনাদের এরকম মানে যাকে বলে লকাবে ঢুকিয়ে দিতে পারেন না কিন্তু কি বলুন তো এখানে একটা মানুষের জীবন মরণ ব্যাপার আর সত্যি বলতে কি আপনারা ইচ্ছা করলে মনে কিছুই করতে পারেন আমি লক্ষ্য করলাম সমকের মুখে একটা ধূর্ত চতুরতার হাসি ফুটে উঠল ইন্সপেক্টর দত্তর মুখের অবস্থা দেখে বোঝা যাচ্ছিল যে উনি সমকের কথায় কিস্তিমাত হয়েছেন এবার একটু ইস্বস্তত করে বললেন দেখুন সমকবাবু আপনি জানেন যে এভাবে প্রমাণ ছাড়া কাউকে জেলের ভেতর রাখা যায় না খালি আপনার কথায় আমি রাজি হয়েছি তবে কী তবে ইন্সপেক্টর দত্ত দেখুন শমক যদি ইন্দ্রনাথ বাবুকে লকআপের রাখা নিয়ে কোনো সমস্যার সৃষ্টি হয় তাহলে কিন্তু ওনাকে রিলিজ করতে আমি বাধ্য হব শমুখে ভাই চেয়ার হেলান দিয়ে বলে হ্যাঁ বেশ তাই হোক আমরা ইন্সপেক্টর দত্তকে নমস্কার জানিয়ে চলে আসতে যাব ঠিক সেই সময় শমক ইন্দ্রনাথ বাবুকে বলে ইন্দ্রনাথ বাবু আপনার বাড়ির চাবিটা দিন তো ইন্দ্রনাথ বাবু এত মানে মানে কেন করুন বলুন তো আপনার বাড়িতে ঢোকার চাবিটা দিন কিন্তু বেশি কিন্তু রাখবেন না ওদের শরীর মন খারাপ হয় তাই যেটা বলছি সেটা করুন আর হ্যাঁ জানি এখানে থাকতে আপনার একটু কষ্ট হবে তাও আমি ঠিক সময় এসে আপনাকে এখান থেকে নিয়ে যাব থানা থেকে আমরা বেরোতে আমি সমুখকে প্রশ্ন করি কি ব্যাপার বলো তো সমুখ তুমি ইন্দ্রনাথ বাবুর বাড়ির চাপ নিলে কেন সমুখ আমার থেকে অবাক হয়ে তাকে বলে তোমার বিয়ে রূপ ঘরের দরকার তো তাই তারপর দাঁত খেঁচিয়ে বলে তুমি চিরকালীন একটু উজবুক থেকে যাবে আজ রাতে আমরা থুরি আমি থাকবো ওই বাড়িতে আমি যেন আকাশ থেকে পড়ার মতন অবস্থা আমি তাকে বলি মানে মানে আমার মনে হয় কিছু একটা ঘটতে চলেছে ওই বাড়িতে এই বলে চুপ করে যায় সমক আমিও আর কথা পারাই না কারণ জানি এর থেকে বেশি কিছু জিজ্ঞাসা করলেও আমারই বিপদ তাই মৌনতাই শ্রেয় বাড়িতে ফিরে এসে সঞ্চিতাকে সমস্ত কথা খুলে বলি অবশ্য সমুকের সঙ্গে থাকতে থাকতে সমুকের সমস্ত পদক্ষেপ সম্বন্ধে আমার মনটি ওয়াকিবহাল বাড়ির আলোটা আমি লাগিয়ে দিয়েছি আর সত্যি বলতে কি সমুক নিজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে মাঝে মাঝে অনেক কিছু এসে ভুলে যায় তাই আমি আজ থানা থেকে ফিরিয়ে এসে রোহিন টোনির আলো সারা বাড়িতে সাজিয়ে দিয়েছি এই সন্ধ্যের অন্ধকারে বারান্দায় আলোগুলো সেই লাগছে আমি মনের খুশিতে আলোগুলোকে দালান থেকে বসে দেখছি হঠাৎ সঞ্চিতার একটা গোত্তা খেয়ে বসল আমি ওর দিকে তাকাতে সে আমাকে সমকের দিকে আঙুল করে দেখায় আমি আমার মুখটা সমকের দিকে ফিরিয়ে দেখি সে সোফায় হেলান দিয়ে কপালের ওপর হাত রেটা রেখে চোখ বুঝে ভাবছে আমি এবার বলি কি হলো সমক কোনো সমস্যা সমুখে পার মাথার উপর হাতটা সরিয়ে বলে কিছু বুঝতে পারছে না পৃথ্বী আমি একটা আন্দার করেছি ঠিকই কিন্তু জানি না সেটা ঠিক হবে কিনা এই বলে সমুখ চেয়ার থেকে উঠে বারান্দার রেলিং এ হেলান্দে দাঁড়িয়ে পড়ল আমি দেখলাম সঞ্চিতা এবার বারান্দার সম্মুখের পেছনে গিয়ে দাঁড়ালো এবার দেখলাম সঞ্চিতা তার ডান হাতটা সমুকের পিঠে রেখে বোলাতে লাগল আমি জানি সম্মুখের এখন সব থেকে এই জিনিসটারই দরকার বেশি ছিল এবার দেখলাম সমুকও নিজের বাম হাততা দিয়ে সঞ্চিতার হাতটা শক্ত করে চেপে ধরল আর তারা এবার চেয়ে থাকে একে অপরের দিকে আমি জানি সঞ্চিতার চোখের ভাষা বোঝানো বোধন ক্ষমতা সমুকের আছে এবার বুঝি তার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে রাতের খাওয়া দাওয়া শেষ হয়ে যাবার পর আমি বসে মোবাইলে আজকের ঘটনাগুলো লিখে রাখছি ঠিক সেই সময় সম্মুখ এসে বলে প্রতি আমি তার বেরোলাম আমি বাবাকে বলি কোথায় বেরো রে সমুখ তাও এত রাতে ভুলে গেলে নাকি আজ ইন্দ্রনাথবাবুর বাড়িতেই আমার রাত্রিপ্রাস আছে আমি কিছু বলতে যাব দেখি সঞ্চিতা আমার কাছে এসে ঈশানায় সমকের এত রাতে যাওয়ার নালিশ করতে আসে আমি বলি সমুক সঞ্চিতা কিন্তু ভুল কিছু বলছে না ভাইয়া এত রাতে এক অচেনা বাড়িতে গিয়ে থাকাটা তোমার কি ঠিক হবে বরঞ্চ আমি তোমার সঙ্গে যাই না একদম নয় কাল সকালে ইন্সপেক্টর দত্ত আসবেন আর একজন মানুষ আসবেন আমি না আসা অবধি তুমি তাদেরকে বসিয়ে রাখবে আর তাছাড়া সঞ্চিতার তো একা থাকতে পারে না বাড়িতে তাই তুমি এটা শোনার সঞ্চিতা সেখান থেকে রাগ দেখিয়ে চলে যায় আমি কিছু বলতে যাব তার আগেই সমক সেখান থেকে পেরিয়ে চলে যায় সত্যি সমক মাঝে মাঝে এমন শিশু সুলভ আচরণ করে যে আমি কিছু বলার থাকে না এবার সারা রাত আমি আর সঞ্চিতা সমকের চিন্তায় জেগে কাটাতে হবে হ্যাঁ জানি যে মোবাইল ওর সঙ্গে আছে ঠিকই কিন্তু কাজ মেটানো সে কোনোভাবেই সেটা ব্যবহার করবে না রাত যত বাড়তে লাগলো তত যেন মনের ভেতরে সমগ্র কেন আমাকে নিয়ে গেল না কিচ্ছু জানি না এই ভাবতে ভাবতে কখন যে বারান্দায় চেয়ারে বসে ঘুমিয়ে পড়েছি মনেই নেই সকালে ঘুমটা ভাঙলো সঞ্চিতার ধাক্কা খেয়ে আমি চোখ খুলে দেখি আমার বোনটি আমার পাশে দাঁড়িয়ে তার হাতে একটা চিকুট আমি সেটা নিয়ে দেখি ইন্সপেক্টর দত্ত এবং একটি ছেলে দেখা করতে এসছে আমি সেটা হাতে নিয়ে পড়ে দেখি তাতে লেখা ইন্সপেক্টর দত্ত এসেছেন আমি মুখে চোখে জল দিয়ে ড্রয়িং রুমে খেয়ে দেখি ইন্সপেক্টর দত্ত সবাই বসে আছে এবং ঠিক তারই পাশে বসে আছে ইন্দ্রনাথ বাবু তাকে দেখে তো আমি একেবারে অবাক আমাকে দেখতে পেয়ে ইন্সপেক্টর দত্ত বললেন গুড মর্নিং মর্নিংবাবুলে বাবু আজকে আমাদের এখানে চলে আসতে বললেন তা বাবু কোথায় আমি ওনাকে কালকে সব কথা বলতে তিনি রীতিমতন অস্থির হয়ে পড়লেন তারপর বললেন না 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 এটা একদমই ঠিক করেননি সমকবাবু অন্তত আমাদের একবার সঙ্গে নিয়ে যেতে পারতেন ওনার কথা শেষ হবার আগেই কলিং বিলটা বেঁচে উঠল সঞ্চিতা দরজা খুলতে দেখি সমক হোড়মুড়িয়ে ঘরে ঢুকে এল তারপর আমাদের সঙ্গে কোনো কথা না বলে সিদে ঘরের ভেতর ঢুকে গেল মিনিট দুয়েক পরেই আবার বেরিয়ে এসে আমার পাশে থাকা চেয়ারে এসে বসল তারপর বলল সঞ্চিতা একটু চা হবে প্লিজ তারপর ইন্সপেক্টর দত্তর দিকে ফিরে বলল ক্ষমা করবেন ইন্সপেক্টর দত্ত হাসির একটু দেরি হয়ে গেল না সমুকবাবু ঠিক আছে কিন্তু আপনি সমুক ইন্সপেক্টর দত্তর মুখের কথা ছিনিয়ে নিয়ে বলেন আমি জানি যে কালকে আমার একা যাওয়াটা আপনি পছন্দ করেননি ইন্সপেক্টর দত্ত কিন্তু কোনো উপায় ছিল না এদিকে ইন্দ্রনাথ বাবু এবার বলে ওঠেন কী সব হচ্ছে আমি তো কিছুই আপনাদের কথা বুঝতে পারছি না আমি তো আপনাদের কাছে সাহায্য চাইতে এসেছিলাম আর আপনি কি না আমাকে সবকে এবার গম্ভীর হয়ে তাকিয়ে থাকে ইন্দ্রনাথ বাবুর থেকে তারপর তার দিকে ছুটে পড়ে বলে আপনার কোথাও ভুল হচ্ছে সম্ভব আমি বেরোলে কি করব হ্যাঁ নিজে তো চালাক মনে করেন তাই না আমি আপনাকে বলেছিলাম আপনি যদি অন্যায় করেন তাহলে আমি কিন্তু আপনাকে শাস্তি দিতে পিছু পাহব না এই সত্যান্বেষীর হাত এর আঘাত এবার আপনি সহ্য করতে পারবেন তো ইন্দ্রনাথ বাবু ইন্দ্রনাথ বাবু এবার চেঁচিয়ে উঠে বলেন কি সব যাতা বলছেন বলুন তো আমি আপনাকে কোটে নিয়ে যাবো শমুক বাবু আরে দাঁড়ান দাঁড়ান আগে নিগে আগে নিজেকে তো বাঁচান সবকিছু দেখে ইন্সপেক্টর দত্ত বলেন শমুক বাবু সব ব্যাপারটা একটু খুলে বললে ভালো হতো নাকি হ্যাঁ বেশ তাহলে শুনুন এই বলে সমুখ নিজের চেয়ারে পা দুটো তুলে সেগুলোকে মুড়ে বলতে শুরু করলো আসলে ইন্দ্রনাথ বাবু বলেন প্রফেসর চ্যাটার্জির সন্তান আমি আপাকে বলি মানে এসব কি বলছে সুমুখ হ্যাঁ পৃথ্বী তবে সন্তান না বলে অবৈধ সন্তান বলাই ভালো হবে খুব ছোটবেলায় মাকে হারান ইন্দ্রনাথ বাবু পরে বড় হলে বাবার পরিচয় জানতে পেরে উনি তার সাথে দেখা করতে আসেন হ্যাঁ তবে অন্য পরিচয় আসলে বাবু প্রথম থেকে ঠিক করে রেখেছিলেন প্রফেসর চ্যাটার্জিকে কেমন পড়বে বা কোনো ভাবে তার বদলা নেবে কিন্তু তিনি কোনো না ভাবে তার মায়ের পরিচয় প্রফেসর চ্যাটার্জির সামনে নিয়ে আসে কিন্তু দেখলেন প্রফেসর চ্যাটার্জি যাকে বলে নির্বিকার আবার শুধু তাই নয় ইন্দ্রনাথ বাবু লক্ষ্য করলেন প্রফেসর চ্যাটার্জি শুধু ওনার মায়ের সঙ্গে নয় অনেক মেয়েরই সর্বনাশ করেছেন নিজের শারীরিক চাহিদার পরিপূরণ আর মানসিক অক্ষমতাকে পূরণ করার জন্য এটা শোনার পরে ইন্দ্রনাথ বাবু দৃঢ় কণ্ঠে বলেন হ্যাঁ হ্যাঁ আমি করেছি আমি মেনেছি প্রফেসর চ্যাটার্জিকে আর আমি বেশ করেছি উনি আমার মায়ের সঙ্গে শুধু অন্যায় করেননি তিনি অনেক বড় অন্যায় করেছেন তাই তাকে আমি উচিত শিক্ষা দিয়েছি বাবু উচিত শিক্ষা দিয়েছি এই বলে তার চেয়ারে মাথা নিচু করে বসে পড়েন ইন্দ্রনাথবাবু সম্মুখেবার মৃদুকণ্ঠে বলে আপনি একদম ঠিক করেছেন বাবু আমি থাকলেও হয়তো একই কাজ করতাম তবে আমি বললাম কি তবে ভাইয়া তবে ইন্দ্রনাথ ও লোভের বশবর্তী হয়ে প্রফেসর চ্যাটার্জির আবিষ্কার করা কেমিক্যাল ফর্মুলাটা চুরি করে দেন কিন্তু অজ্ঞতার দরুন সেটা সলভ করতে পারেন না বা পড়ে বুঝতে পারেন না তাতে কি ধরনের ফর্মুলা আর সেটারই সমাধান করতে আসেন এই কাছে কিন্তু উনি ভুলে যান সমক সেন কোন কাচা কাজ করে না আর অন্যায়েরও বিশ্রয় দেয় না তাই এখন জেলে গিয়ে বাকি জীবনটা কাটান ইন্দ্রনাথ বাবু আচ্ছা সমক তুমি বাবুর এত কথা জানলে কি করে মানে এত কিছু ব্যাপার মা কালীর বিসর্জন থেকে ফিরতে ফিরতে প্রশ্ন করি সমককে মুচকি এসে বলে ভাইয়া একটু উপস্থিত বুদ্ধি থাকলে যে কেউই পারবে কি করে দেখো পৃথিবী আমি ইন্দ্রনাথ বাবুর কাছ থেকে তার বাড়ির চাবি নিল আমি কিন্তু যাই প্রফেসর চ্যাটার্জির বাড়িতে আর সেখানে গিয়ে প্রফেসর চ্যাটার্জির লিখে যাওয়া ডায়েরি পড়ে এসব কথা জানতে পারি হ্যাঁ সে তো বুঝলাম কিন্তু কেমিক্যাল ফর্মুলার ব্যাপারটা পৃথিবী খোটা বলতে পারো একটা তুক্কা ওটা অন্ধকারে ঢিল ছুঁড়েছিলাম আর তবে ঢিলটা যে একদম সঠিক জায়গায় পড়বে সেটা আমি আশাও করিনি এই বলে সামনের দিকে হাঁটতে এগিয়ে যায় আমি লক্ষ্য করি সমক দীপাবলির পরে জমে থাকা অন্ধকারকে পরিষ্কার করতে করতে এগিয়ে চলেছে গর্বে আমার বুকটা ফুলে উঠল সমকের জন্য